মারো মারো। আমরা সেলিমে করি এটা, কিন্তু সব কিছুর মাঝে এই যে যেমন রুবেল চশমা দিচ্ছে, নায়ক হিসাবে দেয় না, কিন্তু মার্শাল আর্ট ছাত্র হিসাবে চোখে একটু প্রবলেম আছে, একটু কালকে অনেক প্র্যাকটিস হয়েছে সারাদিন, এই কারণে চশমা বসে। প্র্যাকটিস সময় চশমা পরবে না কেউ। হ্যাঁ, আবার মনে করেন না রুবেলের ভক্তরা যারা আছে চশমা পরে প্র্যাকটিস করুন, এটা হবে না। হ্যাঁ, এটা কালকে সারাদিন কষ্ট করছে সে, প্রচুর পরিশ্রম করছে ঢাকার থেকে আইসা এই কম্পিটিশনের জন্য, তার অনেক অবদান আছে, সেই কারণে সে একটু চুপগুলি একটু ব্যথা হয়েছে, এই জন্য চশমা পরছে। মার্শাল আর্ট একদম লাল লাল চুপটা এই করে প্র্যাকটিস করো না কেউ। হ্যাঁ, আর ঘটনা হলো যে এই একটা লোকেরে চাকু দিয়া মারলে কিভাবে টেকাইবে, এটা তো গতবার আমরা ক্যাম্পিনে দেখাইছিলাম। এটা মাস্ট বি প্র্যাকটিস করতে হবে। শুধু হা করলা যায় খুব দিল বাসায় পড়ে থাকলা, এটা মার্শাল আর্টের বদনাম, ফাইটার ক্যারিতে এটা হইতে পারে না। হ্যাঁ, এগুলি সব আছে, শিখতে হবে। যারা না পারলে আমার কাছে আসবে, আমি সিরিয়াল শিখাই দেবো। আমি এখনো বাঁচি আছি, রুবেল আছে, রুবেলের কাছে আসবা। এগুলি শুধু তুমি মার্শাল আর্ট জানলে একটা লোকে যদি খুব দিল তোমার হাত পা কাটিয়ে ফেলালো, এরা শিখে লাভ নেই। এই মার্শাল আর্ট শিখে লাভ কি? আমরা এটা শিখি নাই, আমি এইভাবে শিখাই নাই তোমাদেরকে। তোমাদের এগুলি যারা সাগরিত সাগরি যারা আছো, তোমার রুবেলের কাছে শিখছো, রুবেলের শিখছো, আবার শিখেছে। আমি তো অনেকদিন গ্যাপ, আমি শিখাই না, এ কারণে আমি তোমাদেরকে বলতে পারি না। এ আজকে সুযোগ পাইছি বলতেছি। মার্শাল আর্ট শিখতে গেলে শুধু ঘুষি লাথি মারলে হবে না, ফং করলে হবে না, তোমার মাস্ট বি ওই সামুরাই টামুরাই এগুলির উপরে যাইতে হবে। সামুরাই মারলে, সামুরাই দিয়ে মারলে কিভাবে ব্লক করবা, কিভাবে টেকাইবা, এগুলি যদি করো তাহলে তোমরা পূর্ণাঙ্গ মার্শাল আর্ট হইলা, নইলে অর্ধেক হইলা, কোনো অর্ধেক হইলা। হ্যাঁ, এই মার্শাল আর্ট শিখে কোনো লাভ নাই। আমি তোমাদের একটা জিনিস দেখাই আজকে। এই চাকুটা এটা এটা এখানে এই দাঁড়াইলাম আমি। হ্যাঁ, সবাই দেখো, আসছে, হ্যাঁ, আরো আসো, ডান পা গাইবে। হ্যাঁ, এই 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 মাত্র। হ্যাঁ, দাও আবার দাও। হ্যাঁ, জোরে মারো। আমার গায়ে লাগছে কেন? আমার এই স্টেমিনটা থাকবে, এই যে মারতেছে স্টেমিন আসছে, মারো এখন। স্টেমিনটা থাকতে হবে, স্টেমিনটা প্রতিটা খুব দাও।
আরে মোবাইল পাশে কে?
এই মানে স্টেমিন, এই পায়ের স্টেমিনগুলি শিখায় না, এগুলির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, এই দু একটা জিনিস দেখাচ্ছি, মাথা মারো, এই দিলাম, এটা না, খারাপ মারো।
ভাই সরো দে ভাই,
আমরা সেলিমে করি, এটা কিন্তু বাস্তব।
এই সরো।
হ্যাঁ, যে কোনো জায়গায় মারতে পারবো। হ্যাঁ, তো এইগুলি নিজেরা শিখতে হবে। ফেটে গুলো
বাকিরা করে।
S Karate TV.